বাট ওর টিচাররা বিশ্বাসই করতেছে না।
তো
আপু যদি টু পয়েন্ট পাইছে আপনি মিথ্যা বলতেছেন। আমি কই না স্যার ফেল করছে দুই দুই সাবজেক্ট।
আমার চোদ্দ গোষ্ঠীর কেউই বিশ্বাস করে না এটা।
কেউ বিশ্বাস করে না।
তবে আমার মাথায় এতটুকু আছে যে ক্লাস এইট পর্যন্ত আমি অনেক ভালো একটা স্টুডেন্ট ছিলাম, আলহামদুলিল্লাহ।
দর্শক, ইন্টু দেখে আপনারা বুঝা গেছেন কি নিয়ে কথা কম। ওদের মা মায়ের কথা শুনে মনে হইতাছে যে মাস্টাররা ইচ্ছা কইরা তা করে ফেল কইরা দিছে।
টু পয়েন্ট পাইছে আপনি মিথ্যা বলতেছেন। আমি কই না স্যার ফেল করছে দুই দুই সাবজেক্ট।
আমার চোদ্দ গোষ্ঠীর কেউই বিশ্বাস করে না এটা।
কেউ বিশ্বাস করে।
সারাদিন বইয়া টিকটক বানাইবা আর তুমি সব পরীক্ষায় ফাঁস হয়ে যাইতা, এত সোজা। আবার তোমার গোষ্ঠী সবাই মানে হতাশ হয়ে গেছে। তোমার গোষ্ঠী সবাই তো জানে না তুমি পড়াশোনা বাদ দিয়া সারাদিন টিকটকে ভিডিও বানাও। এইটা নিয়ে এক দর্শক কমেন্টস করেছিল, বুঝছো? দর্শক কমেন্টস করার পরে মা আর মেয়ের উত্তরটা কি ছিল চলুন একটু দেখে আসি।
পড়ালেখা না করে সারাক্ষণ ইতির বাসায় স্যুট নিয়া পইরা থাকি,
হ্যাঁ ছিলাম, হ্যাঁ আমার দরকার ছিল, আমি শুট নিয়ে পড়েছিলাম।
আবার এই মুখে বড় বড় কথা বলেন।
আপনি পারলে আপনিও করেন, আপনিও শুট নিয়ে ব্যস্ত থাকেন।
যে মা নাকি তার মেয়ে টিকটকে ভিডিও বানায় এটার জন্য সাপোর্ট করে, ও মা আবার পরীক্ষাতে তার সন্তান ফাঁস করবো ওই আশাটা কিভাবে করে? সারা দিন যে মেয়েটা নাকি একখান মোবাইল নিয়ে টিকটকে পড়ে থাকে, ওই মেয়েটা আবার চিন্তা করতেছে যে পরীক্ষায় সে ফাঁস করবে, মানে সে পড়াশোনা করবে না, সে খালি পরীক্ষা দিবে আর ফাঁস হয়ে যাবে। আহ অটো ফাঁসের দিন শেষ, বোঝেন নাই পড়ালেখার বাংলাদেশ।
আচ্ছা, আমার মতো কয়জন আসতে পারবে এখানে? কয়জন আসতে পারবে? এতই যদি সোজা ছিল জায়গাটা, তাহলে যে কেউ আজকে ঘরে ঘরে দশ বারোটা কন্টেন্ট ক্রিয়েটর থাকতো, দশ বারোটা ব্লগার থাকতো। কেন ব্লগার নাই? কারণ সবার দ্বারা এগুলো হয় না, ঠিক আছে? আমার পয়েন্ট, আমার কথা হচ্ছে আমার কোনো প্রবলেম নাই, অথচ আমার যারা হেটার্স আছে তাদের এত এত প্রবলেম। ভাই রে ভাই, কে দেখে কার প্রবলেম, কে দেখে কার প্রবলেম? আপু প্লিজ বোর্ড চ্যালেঞ্জ।
বোর্ড চ্যালেঞ্জ না আপু, আমি অতটা ভালো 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 রেজাল্ট করে নাই, যার জন্য আমি বোর্ড চ্যালেঞ্জ।
হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জ তার রেজাল্ট করি নাই আমি, যেটা সত্যি।
বুইন, আপনি যে জায়গায় গিয়েছেন এই ভিডিও টিডিও তৈরি কইরা না, এই জায়গায় যে কোনো মেয়ে যেতে পারে। মানে আপনার মতো যদি লাশ শরমের মাথা খাইয়া সারাক্ষণ ভিডিও বানায়, যে কোনো মেয়ে এই জায়গায় একদম সহজে চলে আসতে পারে। আর আপনারা তো কথাই বলতে পারেন না। আপনারা দর্শকের সাথে একজন দর্শক কমেন্টস করেছে, সে যাই বলুক না কেন, আপনি যে ব্যবহার করেছেন, আপনি তো মিডিয়ার ক বুঝেন না। একজন মিডিয়াতে একজন স্টার হতে গেলে কিংবা একজন দর্শকের ভালোবাসা পেতে হলে যে ব্যবহারটা করা লাগে, ওইটাই যে আপনার ভিতরে নাই। নিজের এত বড় বাবার মতন কিছুই আপনি করেন নাই, কারণ আপনি যে কন্টেন্ট তৈরি করেন এইসব কন্টেন্ট দেখার মতো সময় সুস্থ সমাজের মানুষের নাই। এইগুলো অটোমেটিক মানুষের সামনে চলে আসে, একটু ভিউ হয়ে যায়, আপনি মনে করেন যে সেলিব্রিটি হয়ে গেছেন। না, আপনি সেলিব্রিটির ক হন নাই, পড়াশোনা করেন, ঠিক আছে? পড়াশোনা করলে রেজাল্ট ভালো হবে। আর যদি পড়াশোনা না করেন তাহলে খালি পাইবেন ডাব্বা, বুঝেন নাই? ডাব্বা ছাড়া আর অন্য কিছু কপালে জুটার প্রশ্নই ওঠে না। পড়ালেখা করবে না, আবার মা মেয়ে লাইভে এসে বলবে আমার মেয়ে ফেল হয়েছে, এটা কিভাবে সম্ভব?
সম্ভব টম্ভবের দিন শেষ, পড়াশোনা করলে ভালো রেজাল্ট আসবে, টিক টক করলে টিকটকে ভালো ভিউ আসবে, এটাই স্বাভাবিক। দর্শক, ভিডিওটাকে শেয়ার করে দিবেন, ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।